নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি বানাবো শাহী টুকরা। এর জন্য আমি পাউরুটি নিয়েছি। পাউরুটির চারপাশগুলো আমি কেটে নেব। সবাইকে দীপাবলির আগাম শুভেচ্ছা জানালাম। এই যে পাউরুটির চারপাশটা আমি কেটে নিয়ে পাউরুটিগুলো তিন কোনা করে কেটে নেব। আমার এই শাহী টুকরা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা এইভাবে শাহী টুকরা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন, আশা করি ভালোই লাগবে। পাউরুটিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাইং প্যানে সাদা তেল গরম করতে দিলাম। ওর মধ্যে আমি একটু ঘিও দিলাম, তাতে গন্ধটা খুব সুন্দর হয়। তেলটা গরম হয়ে গেলে এবার পাউরুটির টুকরোগুলো আমি দু পিঠ লাল লাল করে ভেজে নেব। শাহী টুকরা খেতে খুবই সুস্বাদু। বাড়িতে অতিথি এলেও আপনারা ডেজার্ট হিসেবে এটা পরিবেশন করতে পারেন। আর খুব সামান্য উপকরণ দিয়েই তাড়াতাড়ি হয়ে যায়। এই যে আমার দুপাশটা ভাজা হয়ে গেছে এরম লাল করে। এবার এগুলো তুলে রেখেছি। এবার আমি একটু ঠান্ডা দুধের মধ্যে এক চামচ কাস্টার্ড পাউডার গুলে রেখে দিলাম। আর ফ্রাইং প্যানে দুধ দিলাম। দুধটা জাল দেব। দুধের মধ্যে আমি দু চামচ মিল্ক পাউডার দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই যে দুধটা ফুটে ফুটে একটু ঘন হয়ে এসছে, তখন আমি চিনিটা দিয়ে দেব। মিষ্টিটা যে যেমন স্বাদ অনুযায়ী দেবেন। কেউ খুব বেশি মিষ্টি পছন্দ করেন, কেউ আবার হালকা মিষ্টি পছন্দ করেন। আমি এখানে মিল্ক পাউডার আগে দিয়েছি, তাতে একটু মিল্ক পাউডার তো একটু মিষ্টি হয়ই, আবার চিনিটা দিলাম। এবার সবশেষে আমি ওই গুলে রাখা দুধে গুলে রাখা কাস্টার্ড পাউডারটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এই যে আমার রেডি হয়ে গেছে। আর এদিকে কিছু কাজু, আমন্ড আর পেস্তা আমি কুচিয়ে রেখেছি।
এবার ওই ভাজা পাউরুটির টুকরোগুলো একটা প্লেটে সাজিয়ে আমি এর ওপরে ওই ক্ষীরটা দিয়ে দেব। দুধটা যে ঘন করে ফুটিয়ে ক্ষীরের মতন করে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। দিয়ে ওপর থেকে আমি কাজু, আমন্ড, পেস্তা কুচি ছড়িয়ে একটু ঠান্ডা করে পরিবেশন করব। খেতে অসাধারণ হয়। এই দীপাবলিতে আপনারা একদিন বানিয়ে খেয়ে অবশ্যই দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমার শাহী টুকরা একদম রেডি, খাবার অপেক্ষা।